সুমন মাহমুদ। সুমন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি টেলিভিশন সেলিব্রিটি, সবাই আপনাকে চিনে, তারপরও আজকে আবার আসলেন। অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে জয়েন করার জন্য।
ধন্যবাদ।
আমাদের সাথে আরেকজন আছেন, ল প্র্যাকটিসের সাথে ইনভলভ, আলামিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। একজন আপনি এখানে কাজ করেন দীর্ঘদিন এবং বাংলাদেশের রাজনীতি এবং বাংলাদেশের প্রত্যেকটি বিষয়ের সাথে আপনি সম্পৃক্ত থাকার চেষ্টা করেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় করে আমাদের সাথে আসার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনার মাধ্যমে আপনার দর্শকদেরকেও জানাচ্ছি ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে নিয়ে যখন দুইটি গ্রুপের, দুইটি জোটের যখন টানাহেঁচড়া চলছে, তখন মনে হচ্ছিল যে এরা বোধহয় একটি বাংলাদেশে ভোটের যে রাজনীতি, সেখানে একটি বড় ভূমিকা পালন করবে। কিন্তু নির্বাচনের মাঠে এখনো পর্যন্ত তারা কোনো আসন পেয়েছে বলে আমি এখনো জানতে পারিনি। আপনি যদি এই বিষয়গুলোতে একটু আমাদেরকে ছোট ছোট করে টাচ দেন।
ধন্যবাদ আপনাকে। আপনি সুন্দর করে বলেছেন, অনেকগুলো বিষয় সামনে নিয়ে এসেছেন। দেখুন, নির্বাচন একটা জাতির জীবনে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আর এই নির্বাচন বাংলাদেশের মানুষের জন্য আরও অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটা কারণে। নাম্বার 1, বাংলাদেশের মানুষ এই 17 বছর পরে তাদের ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ পেয়েছে। আমরা দেখেছি যে আমাদের দেশে কিভাবে উৎসবের আমেজ ছড়িয়ে পড়েছে। 2 নম্বরে বলবো, এবং এই পয়েন্টে আমি আমার সমালোচকের ওই কথাটা টাচ করে যাব আপনার কোশ্চেনটা, যে as a Jamaat, as a new power, কিভাবে আমাদের রাজনীতিতে নিউ ডাইমেনশন তারা তৈরি করলো। আমি মনে করব যে, <clears throat> সরি, আমার সমালোচক যথার্থই বলেছেন যে বাংলাদেশের রাজনীতিতে যে নতুন মেরুকরণ, জামাত একটা গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসেবে তার পজিশনটা খুব সুন্দরভাবে জায়গাটা করে নিতে পেরেছে। 3 নম্বরে আমি এসে বলবো যে এই নির্বাচন আরেকটা কারণে খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এই নির্বাচন কিন্তু শুধু নির্বাচন না, এই নির্বাচনের সাথে একটা গণভোটও জড়িত, যে গণভোটের দ্বারা আগামীর বাংলাদেশের অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হবে। আমরা জানি গণভোটে কোন বিষয়গুলো আছে। এই বিষয়গুলো বলার পরে আমি বলবো যে ভোট কেমন হলো। আপনি যদি এই নির্বাচনের দিকে লক্ষ্য করেন, আপনি দেখবেন, আমি মনে করি যে বাংলাদেশ পৃথিবীর অন্যান্য গণতান্ত্রিক দেশগুলোর জন্য খুব একটা স্ট্যান্ডার্ড এবার সেট করতে পেরেছে। আমরা খুব স্বাভাবিক জানি যে এলাকায় একটা সামাজিক অনুষ্ঠানেও কিছু ঝামেলা তৈরি হয়, আর বাংলাদেশের নির্বাচনের ইতিহাস তো খুবই দুঃখজনক, সহিংসতাপূর্ণ, সংঘর্ষপূর্ণ। বাট এবার নির্বাচনে আমরা কি দেখলাম? অত্যন্ত সুন্দরভাবে ভাই যেভাবে বলছিলেন যে জামাত জোটের পক্ষ থেকে যেভাবে সহনীয় গেচ্চার শো করা হয়েছে, ঠিক একইভাবে বিএনপি জোটের পক্ষ থেকেও চেষ্টা করা হয়েছে যে বিষয়গুলো কিভাবে মিনিমাইজ করা যায়। কিছু বিচ্ছিন্ন ঘটনা ছিল, কিন্তু ওভারঅল আমি এটাকে খুব ভালো মার্ক দিতে চাই এই নির্বাচনকে। আরেকটা কথা আপনি নিয়ে আসছেন চরমোনাইয়ের বিষয়টা। ভোটের আগে যখন জোট বিষয়ে ব্যাপক একটা কথা হয়েছিল, আমরা দেখেছিলাম যে, আমরা মনে করেছিলাম যে চরমোনাই একটা ইউনিয়নের নাম, বরিশালের একটা এলাকার নাম, ওখান থেকে উঠে আসা এই দলটাকে চরমোনাই বলে। তো বাংলাদেশ জামাত ইসলামী একটা প্রাচীন দল, আজ 85 বছর বয়স এই দলটার। তো সেখানে আমরা মনে করেছিলাম যে এবারের নির্বাচনে ভোটের রাজনীতিতে চরমোনাই একটা বিগ ফ্যাক্টর হিসেবে কাজে দিবে। তো আসলে ওইভাবে কখনো বাংলাদেশের মানুষ তাদের জনপ্রিয়তা মার্কেটে তাদের কেমন ভোট আছে কখনো পরীক্ষা করার সুযোগ পাইনি। কিন্তু আজকে এই 12ই ফেব্রুয়ারির নির্বাচনে আমরা দেখলাম যে আপনি যেমনটা বলছিলেন, আমার কাছে ওই আপডেট নাই যে চরমোনাই এখনো কোনো আসনে কোনো সিট সিকিউর করতে পেরেছে কিনা। যদিও চরমোনাইয়ের নায়েবে আমির শাইখ মুফতি ফয়জুল করিমের আসনটা ওখান থেকে জামাতের প্রার্থী অ্যাডভোকেট হেলাল উদ্দিনকে জামাত উঠিয়ে নিয়েছিল। স্টিল ওই আসনটা চরমোনাই সিকিউর করতে পেরেছে কিনা আমি জানি না, এটা আপডেটটা জানা দরকার। আর এই আসন বাদেও যদি গোটা বাংলাদেশে যদি আমি পর্যালোচনা করি, অন্য একটা আমাদের নোয়াখালীর একটা আসন আছে, সেখানে আমার সমালোচক বলছিলেন যে ধারণা করা হয় যে হাত পাকার সব থেকে ভোট আসে। তো এই ছাড়া আমার কাছে মনে হয় না, আমি ব্যক্তিগতভাবে মনে করি না যে চরমোনাই অ্যাজ এ দল হিসেবে ওই ধরনের বড় ইম্প্যাক্ট রাখতে পেরেছে। এবং হয়তো চরমোনাই জামাতের জোটে থাকলে দুই একটা আসন হয়তো বেরোয় আসতে পারতো, যেরকম নোয়াখালীর একটা আসন আর বরিশালের দুই একটা আসন। এছাড়া আমার কাছে মনে হয় না যে ওই ধরনের বিগ কোনো ইম্প্যাক্ট তারা এই জোটে ফেলতে পারতো।
অসংখ্য ধন্যবাদ গুরুত্বপূর্ণ এই আলোচনার জন্য।